বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের দুপুরের জন্য অথবা ফর লাঞ্চ অল্প ভাত, গরুর কলিজা ভুনা, ডাল এবং পাবদা মাছ ভাজি। দেখতে থাকুন, পরবর্তী পর্বে আবার ফিরে আসছি। আবার আমার রান্না শেষ পর্বে। দেখুন, আমি আজকে ডিম ভুনা করছি এভাবে ঝুরি ঝুরি করে। এভাবে খেতে অনেক মজা লাগে, আপনারাও খেতে পারেন। দেখুন, দেখতে কেমন কালারফুল হয়েছে। আমি হাফ টমেটো অ্যাড করে দিয়েছিলাম। দেখুন, হয়ে গেল আমার ডিম ভুনা। সাথে থাকুন, ফিরে আসছি আবার। দেখুন গাইস, হয়ে গেল আমার আজকের রান্নায় গরুর কলিজা ভুনা। এখন আমি একটু অ্যাড করে নিব এক টুকরা লেবুর রস, একটু খেতে অনেক মজা হবে আর কি। না দিলেও চলে, দিলেও চলে, আপনাদের পছন্দ। এই এখন নেড়ে চেড়ে মিক্স করে চুলাটা অফ করে দিব। হয়ে গেল আজকের জন্য আমার রান্না ভাত, ডাল এবং কলিজা ভুনা। Thanks a lot for watching this video. Please give subscribe, like, comment. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান।